এই মুহূর্তে মিত্র বৃন্দাবনে কিন্তু শীতের বিপদ সংকেত। হ্যাঁ, কীরকম, কাদের জন্য? <laughs> সবার জন্য কিন্তু বিপদ সংকেত নয়। কেন? এই মুহূর্তে আনন্দের সংবাদও কিন্তু আপনি দর্শন করছেন। মানে দেখুন কত সুন্দর একটি স্পট, কত সুন্দর একটি দৃশ্য এই মুহূর্তে ব্রজধাম জুড়ে রয়েছে। কুয়াশার চাদরে ঢাকা দেখুন সম্পূর্ণ গ্রামটি, এবং এরকম সুন্দর একটি কাঁচা রাস্তা, এবং এদিকেও একটি কাঁচা রাস্তা, আর এরকমই আমাদের সকাল এবং সন্ধে কাটছে। তাহলে মিত্র, বিপদ সংকেতটা কার জন্য? বিপদ সংকেতটা হলো বাচ্চাদের জন্য, হ্যাঁ, এবং বয়স্ক যারা রয়েছেন, যাদের হাঁটুর ব্যথা, গাঁটের ব্যথা, পিঠের ব্যথা রয়েছে, ঠান্ডায় প্রচণ্ড অসুবিধে হয়, হ্যাঁ, তাদের জন্য তো একটু বিপদ সংকেত অবশ্যই। তবে এই বিপদ সংকেত বেশি দিনের নয়, শুধুমাত্র আর দুটো তিনটে সপ্তাহ, তারপর থেকে কিন্তু আবার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে তাপমাত্রা। তাই নির্দ্বিধায় আপনি ব্রজধামে আসতেই পারেন, নির্দ্বিধায় আপনি দর্শন করতেই পারেন বৃন্দাবন ধাম। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আমাদের এক ব্রজবাসী আছে, নাম রাহুল। রাহুল ভাই, তুমনে কিতনা দিন নায়া নেই? হাইয়েস্ট ষোলা দিন, ষোলো দিন অবধি স্নান করেনি, চিন্তা করুন।
सोलह दिन। आप तेरह तारीख को करेगा।
আচ্ছা, তো আজ আজ কত তারিখ রানী?
আজ ছ তারিখ,
আজকে ছ তারিখ। আজকে ছ তারিখ,
চার তারিখে লাস্ট নাইছে, চার তারিখে,
চার তারিখে স্নান করেছে, আজকে ছ তারিখ, এখন ডেট দিয়ে দিয়েছে তেরো তারিখে স্নান করবে, তার আগে স্নান করবে না।
তেরো তারিখ। এবার রোদের উপরে।
আর এই যে দেখুন, এই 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 ড্রেস আপ, আর এই সামনে এই যে জ্বালিয়ে বসে আছে, আর এই যে মা ক্যান্ডা পোড়াচ্ছে, এ হলো ব্রজের জীবন।
বাবা আর কাকা ভেতরে।
হ্যাঁ, আর এই যে দেখুন কুয়াশার অবস্থা, তো এরকম কুয়াশা যদি থাকে পুরো অন্ধকার হয়ে আছে চারিদিক। আব হাম তেরো তারিখ কো না আয়েগা, এ কত বড় আসামি চিন্তা করুন।
तेरह तारीख को नहाएगा।
হ্যাঁ,
पता करो तेरह तारीख कब आएगा।
तेरह तारीख, आज छः तारीख है और छः दिन बाद आएगा।
हम्म उस टाइम नहाएगा।
हाँ, और खाली ये नागा बाबा जैसा धुआं लेते रहेंगे। हैं, धुआं पी पी के जी रहे हैं बिना नहाए हुए।
या।
তো এরকম অবস্থা যে, আর ঘরে যেন মনে হয় যে জল ঢেলে রেখেছে, মানে জলে ডুব দিলে যেরকম ফিলিং হয় সেরকমই মনে হয় যেন ঘরের ভিতরে। বরঞ্চ বাইরে আসলে একটু কুয়াশার ভিতরে হাঁটাচলা করলে অনেকটাই ভালো লাগে নিজেকে। তাই চলে আসলাম খুব সুন্দর একটি গ্রামে। আর এই গ্রামটি কোথায় মিত্র? এটি হলো আমাদের রাধাকুণ্ড থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। যদিও বা গ্রামটি শুরু হয় দু কিলোমিটার থেকে দেড় কিলোমিটারের ভিতর থেকে, কিন্তু আমরা অনেকটাই গভীরে চলে এসেছি। আর এই গভীরে চলে এসে আপডেট তো দেবই আজকে ভিডিওতে যে কীরকম আমাদের বৃন্দাবনে ঠান্ডা রয়েছে, এবং সেই সাথে সাথে শ্রীমতী রাধারানীর চলুন মামার গ্রামটি একটু ঘুরে ঘুরে আজকে আমরা এই ভিডিওটিতে দর্শন করি। কিন্তু দেখুন এই ছেলেটার মুখটা কত সুন্দর, তাই না? দেখে কেউ বলবে যে এরকম গিদার? কেউ বলবে না, তাই না? তো ওই জন্য বলছি যে কেউ সুন্দরতার উপরে দেখে ধোকা খাবেন না, ভিতরে কিন্তু এরকম ব্যাপারও থাকতে পারে।
হ্যাঁ, কত সুন্দর স্মার্ট ছেলে, দেখলে যেন মনে হয় কাশ্মীরের আপেল, অথচ ও তেরো দিন স্নান করে না ভাই। এ তো বিদেশিদেরকেও হার মানিয়ে দিচ্ছে। হ্যাঁ, ফরেনার যারা আছে তাদেরকেও উন লোগোं को भी मात दे दिया तुमने।
अच्छा,
ও আচ্ছা, এ মেয়েদের মতো আর কি, চুলটা ধোয় বলছে, দুদিন একদিন ছাড়া ছাড়া চুলে শ্যাম্পু করে, চুলটা ধোয়, হ্যাঁ, কিন্তু শরীরে জল দেয় না। আর ও ये चप्पल खुलता है कि नहीं खुलता है? पहन के सो जाता है रात में। हाँ
ये तो उतारता है।
जूता सो जाता है, जूता सो जाता है।
হুম হ্যাঁ। আর এই কিন্তু এই রাহুলের মা কিন্তু এই দেখুন পাশে বসে আছে। হুম, মাও হাসছে, মজা নিচ্ছে, এ ছেলে এরকম করছে, কিন্তু করার কিছু নেই, এখানের ওয়েদারই এরকম, ব্রজের অজেই শুদ্ধি এলো ব্যাপার। তো যাই হোক, এখন এই আমরা আগুন পোহালাম অনেক সময় ধরে। আর বাইরের অবস্থা দেখুন, আজকে রাত্রে একদম কুয়াশায় ভরে গিয়েছে চারিদিক, হ্যাঁ একদম শুনশান। আর এদিকে আবার লাইট নেই, অন্ধকার হয়ে গেছে। আর এখানেই আমাদের সব কিছু, এখানেই বসে থাকি আমরা। তো যাই হোক, নতুন নতুন মার্গ আর নতুন নতুন অভিজ্ঞতা। এখন আমরা একদম মাঠের মার্গ থেকে প্রবেশ করতে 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 কোথায় যাচ্ছি তার কোনো দিশে নেই, দিশে হারা হয়ে যাব এই মাত্র আর কিছু সময়ের মধ্যে। কেন কি মনে হয় মাঠের শেষ প্রান্তে চলে এসেছি, আর রাস্তা আছে কি না জানি না, হ্যাঁ নেই মনে হয়, রাস্তা এই অবধি শেষ বোধহয়। ওই ডান দিকের রাস্তাটাই আমাদের ছিল। দেখুন রাস্তার কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি, আবার গাড়ি ঘোরাতে হবে। কেন কি এই শীতের মৌসুমে হাওয়া খেতে, সবাই তো গরমের হাওয়া খেতে চলে আসে, তো আমরা শীতের হাওয়া খেতে এসেছি, শীতলতম হাওয়া খাওয়ার জন্যই আসা আর কি। আর রাধারানীর ব্রজধামের কোথায় কেমন সৌন্দর্য আছে সেটা উপভোগ করা আর কি, সে কারণেই আসা। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই লাগছে, যেন শীতের সকাল। আসলে এই মুহূর্তে এমনই একটা পরিবেশ, মানে রোদ উঠছে না, বেশ কদিন হয়ে গেল ঠিকঠাক মতো রোদই ওঠে না, তো সব সময় যেন মনে হয় যে সকাল হয়ে আসছে। যখনই আপনি ঘর থেকে বাইরে বেরোবেন কিংবা বাজারে যাবেন, ঘরে ফিরবেন, যতক্ষণ না অন্ধকার হয়ে আসছে ততক্ষণে মনে হবে যেন এই সকাল, এই সকাল। আর সকালের স্নিগ্ধ হাওয়াটাই সব সময় সারা দিন ধরে পেতে থাকবেন। আর এই যে মাঠের কাজকর্ম আদি এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না, সবাই যে যার মতো মাঠে আসছে, কাজকর্ম করছেন, আমরাও সেগুলো দেখার জন্য চলে আসলাম। আর কাঁচা রাস্তা দিয়ে চলতে ভালো লাগে বেশ। হ্যাঁ, যাকে আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, আবার ব্যাক করে বোধহয় এবারে সঠিক রাস্তায় যাচ্ছি। কতদূর কি যাব জানি না, তবে যতদূর যতদূর চোখ যায়, কেন আমাদের রাধারানীর মামার গ্রাম বলে কথা। হ্যাঁ, মুখরাই, মুখরা দেবী রাধারানীর মামার মায়ের নাম বা রাধারানীর দিদার নাম কি জানেন তো? সেটা হলো মুখরাই দেবী। আর ওনার নামেই কিন্তু আজও পর্যন্ত কলিযুগে দাঁড়িয়ে থেকেও ওনার নামেই কিন্তু এই গ্রামের নাম। কতগুলো শীত কাটালাম এই ব্রজে, সেটা একবার গুণে বলতে হবে। মানে সেই দু হাজার একুশের পর থেকে সবকটা শীতই কাটিয়ে আসছি ব্রজে। আর এভাবে যেন শীত কাটাতে কাটাতেই ব্রজে প্রাণ ত্যাগ করতে পারি, এটাই প্রত্যাশা। ওরে নীলগাই দেখো, ওরে ভগবান, এ হে নীলগাইয়ের ছড়াছড়ি, বাবা! এইরকম জায়গায় না আসলে এই সৌন্দর্য দেখতে পেতাম? দেখুন মাঠের মধ্যে নীলগাই কিভাবে রয়েছে। এখন প্রয়োজন ছিল ডিএসএলআর ক্যামেরাটা, তাহলে একটু সুন্দরভাবে দর্শন করাতে পারতাম। বাহ, দেখেছেন ব্রজে নাকি ব্রজের সৌন্দর্য নেই। এরা কিন্তু এই নীলগাইকে কিন্তু কেউ পোষে না, পালে না, এভাবেই কিন্তু ব্রজের বনে বনে বিচরণ করে থাকে। গোবর্ধনে অনেক নীলগাই আছে, আমরা গেলে দেখতে পাই, কিন্তু এত কাছ থেকে একসঙ্গে এতগুলো নীলগাই দেখব ভাবিনি। এক ঝুন্ড কতগুলো হবে? একটা রনি একটু গোনো তো কতগুলো হবে? ওফ, ঘোড়ার মতো দেখুন লাইন দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আহারে, দেখেছো কি সুন্দর স্বাস্থ্য। এদেরকে কে পালন করে বলো? হ্যাঁ, গোবিন্দ পালন করে না? হ্যাঁ, না, এই এই আওয়াজ করো না, আওয়াজ করলেই পালিয়ে যাবে, কি দরকার আছে ভাই? কি সুন্দর দৃশ্য, ওহ মুগ্ধ। এরকম একটি সময় শুধু নীলগাই নয়, কত রং বেরঙের গোমাতারা ছিল আপনারা জানেন নন্দগ্রামে। তারপরে আবার ময়ূরেরও বিভিন্ন ভ্যারাইটি ছিল, শুধুমাত্র আমরা যে এক ধরনের ময়ূর দেখি তা না, আরও অনেক রকমের ময়ূর দর্শন করতে, সাদা রং, বেগুনি রং, বিভিন্ন প্রকার, সেটি শাস্ত্রে উচ্চারণ রয়েছে, সব মহাত্মারা বলে গিয়েছেন। হ্যাঁ, আর তারপরে হরিণাদি বিভিন্ন প্রকার আরও অনেক জীবেরা ছিল সেই সময়। কিন্তু আজ কলিযুগে দাঁড়িয়ে থেকেও এরকম বনের মধ্যে, গহীন বনে যদি প্রবেশ করা যায়, সেটি কিন্তু আছে। আমাদের ব্রজধাম তো আর ছোট নয়, প্রায় তিনটে রাজ্য মিলিয়ে যেহেতু আমাদের এই ব্রজধাম, সেক্ষেত্রে আপনি বড় বড় বনে গেলে পরে অনেক কিন্তু এরকম জীবদের দেখা পাওয়া যাবে। আহ মিত্র দেখুন, একটা নেশা আর কি জানেন, এই ব্রজের প্রাকৃতিক মায়া, সৌন্দর্য, ওফ কি দৃশ্য বলুন তো। এটি একটি সুন্দর বৃক্ষ, তার পাশে কুয়াশায় ঢাকা, হ্যাঁ গ্রাম দেখা যাচ্ছে না, ধুধু করছে, আর নিচে হলো সবুজ বর্ণ, এই যে ক্ষেত রয়েছে, আর এই যে পাশে কত সুন্দর আহ মেঝ পথ, মাটির রাস্তা, উফ তার পাশে আবার সবুজায়ন। এ যে কি দৃশ্য, কি ভালো লাগছে মিত্র। অথচ কোথাও কেউ নেই, জনশূন্য বলতে গেলে। আর এই যে বললাম না যে শীতের সময় একটা কুয়াশার চাদর থাকে, সেই চাদরটার মধ্যে যে কি মায়া থাকে তা মিত্র এই ব্রজে না আসলে আপনি অনুভব করতে পারবেন না। অসাধারণ মায়া ব্রজের, কি দৃশ্য, ওয়াও। তো দেখুন আমরা যাচ্ছিলাম এই পথ ধরে একদম সোজা এই দিকে, কিন্তু চলতে চলতে এতটা ঠান্ডা একদম হাত জমে গিয়েছে। আর হাত জমে যাওয়াতে তখন ভাবলাম যে কি করি কি করি, কিভাবে একটুখানি হাত এই জমে যাওয়া থেকে রক্ষা পাই। তারপর দেখুন সঙ্গে সঙ্গে রাধারানী ব্যবস্থা করে দিলেন। এই যে দেখুন ব্রজবাসী এখানে রাস্তার মাঝখানে আগুন জ্বালাচ্ছে, আর রনিও বসে আছে, আর আমরাও এবারে হাত পা ভালো করে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আবার এই যে ব্রজধামের সৌন্দর্য উপভোগ করার জন্য আবার যাব। এদিকে একটি গোশালা রয়েছে, আর এই নিকটেই দেখুন খুব সুন্দর একটি নিম বৃক্ষ। এ হলো আমাদের ব্রজের আনন্দ মিত্র, যেদিকেই যাবেন সেদিকেই কিছু না কিছু আনন্দ পাবেন। হ্যাঁ, আর এই মৃদু মৃদু হাওয়া বইছে, একে তো এত পারদ নেমে নেমেছে নিচে, তার উপরে যদি শীতল হাওয়া বইতে থাকে তাহলে কি অবস্থাটা হয় একবার চিন্তা করুন। কিন্তু যতই কষ্ট হোক যাই হোক না কেন, আমাদের এর মধ্যেই অনন্ত সুখ লুকিয়ে আছে। যেরকম হলো এই যে দেখুন নিকটে রয়েছে সর্ষের ক্ষেত, সবুজ এবং হলুদময় হয়ে আছে পুরো ক্ষেত, আর রাধারানীর বর্ণও প্রস্ফুটিত হচ্ছে। হ্যাঁ, দারুণ লাগছে না? হ্যাঁ, আসলে দেখুন হয়তো এই সময়ে ব্রজে আসলে পরে একটুখানি কষ্টের অনুভূতি হতে পারে, মনে হতে পারে প্রচণ্ড ঠান্ডা, কি করে সারভাইভ করব। কিন্তু না, এর মধ্যে যে কতটা সুখ লুকিয়ে আছে, আমি তো বলবো যে আসুন, একটুখানি কষ্ট সহ্য করুন ঠান্ডা। আর হয়তো প্রথম একদিন থেকে দুদিন আপনার একটুখানি কষ্ট মনে হবে, তারপর থেকে কিন্তু আর মনে হবে না যে আপনি কষ্ট করছেন। কেন? ওইটা কিন্তু আপনার সয়ে যাবে কষ্টটা, এই কারণেই আর কষ্ট মনে হবে না। আর তারপর যদি এমন সুন্দর ব্রজধাম যখনই আপনার চোখে পড়বে, তখন সব দুঃখ ভুলে গিয়ে এক সুখের জগতে হারিয়ে যাবেন। সত্যি আনন্দময় ব্রজধাম। তাই আসলে এর মধ্যে যে কি সুখ লুকিয়ে আছে, মহাত্মারা বলে গিয়েছেন যে ব্রজের মতো শান্তি আর কোথাও নেই। আসলেই তাই মিত্র, একদম পরপারে গিয়ে যে সুখ আমরা পাবো সেই সুখ গোবিন্দ আমাদের এপারেই কিন্তু রেখে গিয়েছেন। কিন্তু আমরা কলির জীবেরা বুঝতে পারি না যে এপারের সুখটা কি করে আমাদেরকে গ্রহণ করতে হবে, আর সেটি কিন্তু ব্রজধামে আসলেই মিত্র সম্ভব। তো এবারের প্রশ্ন হলো মিত্র, যে এই সময়টিতে বৃন্দাবনে আসা কি সেফ, সম্পূর্ণরূপে দর্শন করা যাবে কি না ভালোভাবে? হ্যাঁ মিত্র, দর্শনে তো কোনো প্রবলেম হবে না, তবে ঠান্ডার সময় যেহেতু একটুখানি তো ঠান্ডার অনুভূতি আপনাকে নিতেই হবে, তাই না? তবে এর মধ্যে কিন্তু প্রচণ্ড সুখ রয়েছে। কেন এই যে দৃশ্যটি, মানে কুয়াশা আচ্ছন্ন, এই যে কুয়াশার চাদরে সারাদিন ঢাকা থাকে আমাদের ব্রজধাম, সেই চাদরের নিচে কেমন সুখ রয়েছে সেটা তো এই সময় না আসলে বুঝতে পারবেন না, তাই না? হ্যাঁ, তবে জানুয়ারি মাসটা বয়স্কদের জন্য একটুখানি স্কিপ করে দেওয়াই ভালো। ফেব্রুয়ারি মাস থেকে মানে শীতের প্রকোপটা প্রচণ্ড কখন থাকে সেটা হলো ওই ছাব্বিশ জানুয়ারি অবধি। এরপর থেকেই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ঠান্ডা কমতে থাকে, তারপরে আর টেনশন নেই। আর তারপরের কথা হলো, সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়েই কি এরকম প্রচণ্ড ঠান্ডা? মানে এই মুহূর্তে কত ডিগ্রি চলছে? আঠারো বাই ছয়, আঠেরো বাই সাত, কুড়ি বাই সাত, এবং তার ফিলিংটা কিন্তু আরও দু তিন ডিগ্রি নিচের দিকেই থাকবে। মানে ধরুন যদি ছয় হয় তাহলে তার ফিলটা হবে গিয়ে আপনার চার, দু ডিগ্রি কমিয়ে ধরে রাখতে হবে। আর তারপরের কথা হলো, যে ওয়েদার আপডেট দেখা যায় অ্যাপসের মাধ্যমে, সেই অ্যাপস আপডেট কিন্তু সঠিক হয় না, সেটি একটা অনুমানের উপরে চলে, তাই না? তাই হয়তো কালকে দেখা যাচ্ছে যে অনেকটা কম দেখাচ্ছে, কিন্তু হয়তো হঠাৎ করে বেড়ে যাচ্ছে। আবার দেখা গেল কালকে যেটা দেখাচ্ছে পরের দিন বা কালকে দেখা যাচ্ছে সেটা যখন বাস্তবিত হচ্ছে তখন কিন্তু সেটা আর পাল্টে যাচ্ছে, অতটা প্রকোপ থাকছে না ঠান্ডার। তো এরকমভাবেই। তবে ধরে রাখবেন যে দার্জিলিংয়ে যেরকম ঠান্ডা আমাদের এখানে সেরকম ঠান্ডা একই, দু ডিগ্রি তিন ডিগ্রি আপ অ্যান্ড ডাউন থাকে, এই হলো ব্যাপার। তবে দর্শন করতে আসতেই পারেন, এর মধ্যেও আনন্দ রয়েছে। ব্রজের বিভিন্ন জায়গায় আপনি যখন দর্শন করতে থাকবেন দেখবেন মন্দিরের পাশে পাশে যে দোকানগুলো রয়েছে কিংবা মন্দিরে যেসব ব্রজবাসীরা রয়েছে এবং গ্রামে গ্রামে চলতে চলতে দেখবেন সবাই আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে আনন্দ করছে। আমরাও কিন্তু সেরকম হাত পা ছেঁকে ছেঁকে দর্শন করতে থাকি এবং আনন্দ উপভোগ করতে থাকি ব্রজধামের। তাই ব্রজধাম বারো মাসের জন্যই খেলা খোলা, তবে বয়স্কদের জন্য জুন মাসের গরমটা এবং এই জানুয়ারি মাসের ঠান্ডাটা একটুখানি স্কিপ করে দেওয়া ভালো। আর হ্যাঁ বলে দিই, দেখুন আপনি যখন আসছেন আমাদের এখানে, আমাদের যে রুমগুলোতে থাকবেন সেখানে কিন্তু আপনার গরম জলের ব্যবস্থা আছে, মানে গিজার ব্যবস্থা আছে, অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা আছে। তো সে স্নান করা নিয়ে কিন্তু আপনার কোনো টেনশন নেই, আপনি কিন্তু প্রতিটা রুমেই গিজারের ব্যবস্থা পেয়ে যাবেন, গরম জলের ব্যবস্থা থাকছে। তারপরে স্নানটা যদি হয়ে যায় সারাদিন দর্শনের পরে আর অসুবিধা নেই। ফোর হুইলার গাড়ির মধ্যে আপনি থাকছেন, হাওয়া বাতাস যা কিছু সব বাইরে দিয়ে চলে যাচ্ছে, অতএব আপনার চিন্তা কিসের? ব্রজের সর্ষে ক্ষেত বলে কথা নয় মিত্র, এই ভূমণ্ডলে যত সর্ষে ক্ষেত আছে দেখলে পরেই কিন্তু একটুখানি ভিতরে প্রবেশ করতে ইচ্ছে করে, করে না? আর আমিও কিন্তু প্রবেশ করে গেলাম এই সর্ষে ক্ষেতের মধ্যে। বেশ, এখন ব্রজবাসীরা এই সময়ে অনেক চাষবাসও করেন, কিন্তু তার পরিমাণ কম। ব্রজের কিছু কিছু সাইট আছে, সেখানে গেলেই বেগুন বা বাঁধাকপি, ফুলকপি এ সমস্ত চাষ দেখতে পাওয়া যায়। এই যে সর্ষের ক্ষেত, শ্রীমতী রাধারানী মনে হয়, হ্যাঁ, সর্ষে ক্ষেতকে, এই সর্ষের বৃক্ষকে স্পর্শ করা যেন রাধারানীর চরণে স্পর্শ করা মিত্র। হ্যাঁ, আর বিশেষ করে এই সময় প্রেমানন্দী মহারাজ যে আমাদের যে আছেন, উনি এই সর্ষে ক্ষেতকে খুব পছন্দ করেন। কেন? ব্রজের রূপটাই এমন যেন এই সময় রাধারানী আমাদের ব্রজে প্রকট হয়ে যান। রাধারানী মামা বাড়িতে এই সময় বেড়াতে আসার কথা না, মানে এই যে শীতের সময় চলছে, পিঠে পায়েস খাবার সময় চলছে, তাই না? তো আমরা তো মামা বাড়িতে যাই এই সময়, তো শ্রীমতী রাধারানীও তো মামা বাড়িতে আসতে পারেন। তাই দেখা আর কি এসে যে রাধারানীকে পাই কি না তাদের মামা বাড়ির গ্রামে। কেন দেখুন, আমাদের ছোটোবেলার স্মৃতি যেরকম আমরা খুঁজে বেড়াই, শ্রীমতী রাধারানী আমাদের, তিনিও কি ছোটোবেলার স্মৃতি খুঁজে বেড়াতে পারেন না মিত্র? এই গ্রামে এসে তার মামা বাড়ির গ্রাম বলে কথা, তিনি কি ভুলে গিয়েছেন? না, আমরা যেরকম ভুলি না, তিনিও সেরকম কিন্তু ভোলেন না। ওনাদের ব্রজধাম এবং মামা বাড়ির সব এরিয়াকে অবশ্যই মনে করেন। তো মিত্র, এই যে দূরে লক্ষ্য করা যাচ্ছে, দেখুন এই লাইনটি একদম ওপারে কিছুই আর দেখা যায় না, এরকম অবস্থা। মানে সারা দিন ধরে কিন্তু এরকমই একটা পরিবেশ মিত্র। এর মধ্যে <laughs> কে কত দূরে বসে কি করছে এটি কিন্তু বোঝা বড় দায়। আর এখন তো তবু একটুখানি পরিষ্কার দেখা যাচ্ছে। এই বারোটার দিকে সেই সময়টিতে কিন্তু খুব প্রচণ্ড কুয়াশা ছিল, একদম চারিদিক অন্ধকারময়। হ্যাঁ, ভোরবেলা থেকেই এরকম, মানে বেলা দশটা এগারোটা বারোটা যে কখন বাজবে এটি কিন্তু বুঝে ওঠা <laughs> মুশকিল যদি আপনার হাতে ঘড়ি না থাকে, আপনি যদি ঘড়ি না দেখেন। আর এই যে দেখুন আমাদের ব্রজের আঙুর ফল, মানে ঠিক মার্চ মাসে কিন্তু এগুলো পেকে যাবে। প্রচুর পরিমাণে একদম বৃক্ষে ভর্তি হয়ে রয়েছে ব্রজের আঙুর ফল, কিন্তু কেউ পারছে না, কেউ নষ্টও করছে না। অবশ্যই আপনাদেরকে দর্শন করাবো সেই মার্চ মাসে যখন এগুলো সব আঙুর ফলগুলো হলুদ হয়ে যাবে। হ্যাঁ, তবে একটা কথা কি মিত্র জানেন, এখন আমরা এই কলিযুগে দাঁড়িয়ে ভাবতে পারি অনেকেই যে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর এমন সুন্দর ব্রজধাম, আর রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করতেন তখন কি এরকম কুয়াশা আচ্ছন্ন থাকতো সারাদিন? তখন কি এরকম শীতের দাপট থাকতো? না মিত্র, এইটা শুধু কলির জীবের জন্য, আমাদের জন্য। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিন্তু তখন এই ব্যবস্থাটি ছিল না। মানে হলো চির বসন্তের স্থান হলো এই ব্রজধাম। যেমনি যেমনি আমাদের শ্রদ্ধা হারিয়ে যাচ্ছে ব্রজধামের উপর থেকে, সাধু মহাত্মা অন্তর্ধান হয়ে যাচ্ছেন ব্রজধাম থেকে ধীরে ধীরে, এবং পাপ বাড়ছে, তেমনি তেমনি কিন্তু ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাই না? তো ভগবান থাকাকালীন, মানে উনি তো আছেন আজও, এরকমভাবে হয়তো বলতে নেই, আমরা যেমন যেমন ব্যবহার করি ভগবান শ্রীকৃষ্ণ তেমন তেমনভাবেই ওনার ব্রজধামটিকে আমাদের কাছে তুলে ধরেন। তাই ভগবান লীলাবিলাস কালে চির বসন্তের আনন্দ ফলীভূত হতো মিত্র এই ব্রজধামের উপরে। আজও ফলীভূত হয়, সেটি হলো সাধু মহাত্মাদের অন্তরে, এতটুকুই পার্থক্য। কেন কি সাধু মহাত্মারা ওনারা নাম জপ ধ্যান এবং তপস্যার মাধ্যমে এই শীতের সময়টাকেও কিন্তু বসন্তের সময়েতে রূপান্তরিত করে নেয়। এটাই হলো পার্থক্য। আমরা তো আর ভজন সাধন পারি না ঠিকমতো করতে, তাই আমাদের আর এরকম রূপান্তরিত হয় না। মানে হলো সাধু মহাত্মারা যখন এই মার্গ দিয়ে চলবেন তখন উনি কিন্তু দুধারে বসন্তই লক্ষ্য করবেন। অনেক বৃক্ষের উপরে অনেক জীবেরা বসে রয়েছেন, বিভিন্ন প্রকার ফল রয়েছেন এবং কোকিল ডাকছেন, ভগবানের বংশীর ধ্বনি, এসব কিছু উপলব্ধি করে। শুধু আমরা উপলব্ধি করতে পারি না, কেন কি এ জগৎ সংসার মায়ার দ্বারা রচিত, আর সবচাইতে মায়াশীল ব্যক্তি হলেন গোবিন্দ। তার ভক্তদের জন্য যে কী কী লীলাবিলাস করবেন এটা তো শুধুমাত্র ওনার ভক্তরাই জানতে পারে, আমরা কি করে জানবো বলুন? তো যাই হোক, এবারে আমাদেরও লগ্ন প্রায় কিন্তু গোধূলিতে হয়ে গেছে। এত সময় ধরে আপনি ব্রজধামকে দর্শন করলেন, পার্থক্য কিছু বুঝতে পারলেন? কোনো পার্থক্য নেই। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আমাদেরকেও ফিরতে হবে এখন গন্তব্যের দিকে, মানে রাধাকুণ্ডের দিকে আমাদের পরিক্রমা করতে হবে। তো সে কারণে আমরা এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে মিত্র আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্রজধামকে অনুসরণ করবেন, স্মরণ করবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম।